Mister Donald Trump Mister Narendra Modi এটা করবে তিনি ভাবতেই পারেননি। তিনি এটাও ভাবতে পারেননি যে ভারত এর সরাসরি এই ট্যাক্সের কারণে একেবারে চীন এবং রাশিয়া শিবিরে গিয়ে যোগ দিয়ে এভাবে হেসে হেসে আড্ডা দেবে চীনের তিয়ানজিনে। বন্ধুরা, তিনি ভেবেছিলেন অন্য দেশগুলোর সাথে যেভাবে হয়েছে এখানেও সেভাবে ব্যাপারটা হয়ে যাবে। তিনি ভারতের উপর শুল্কের হুমকি দেবেন এবং আরোপ করবেন, ভারত যেসে সেদে এসে এখানে শুল্কের ব্যাপারটা নিয়ে আলোচনা করবে, তাদের কাছ থেকে বেশি পরিমাণে অস্ত্র কিনবে এবং বেশি পরিমাণে বিভিন্ন ধরনের বিষয়গুলো আমদানি করবে, বিশেষ করে দুধ থেকে শুরু করে আর বিভিন্ন বাণিজ্যিক পণ্য টণ্য। তবে একটা কথা তারা আগে বলেনি, কিন্তু আমি বলেছিলাম, তা হচ্ছে যে ভারত যে পরিমাণ সমরাস্ত্র রাশিয়ার কাছ থেকে আমদানি করে, মিস্টার ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য হলো ভারত এত পরিমাণ বাণিজ্য ছাড় পায়, বিশেষ করে ট্যারিফ ছাড় পায় মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি করে, সেই ট্যারিফ তো তাদের লাভ। সুতরাং ভারতের উচিত আরও বেশি পরিমাণে সামরিক সমরাস্ত্র ক্রয় করা, রাশিয়া নয়, ভারতের সামরিক প্রধান কেন্দ্র হওয়া উচিত আমেরিকা। বন্ধুরা, এটি এতদিন পর্যন্ত না বললেও মিস্টার ডোনাল্ড ট্রাম্প একেবারে হাটে হাড়ি ভেঙে দিয়েছেন। তিনি স্পষ্টত ভারতের চীন সফরের সমালোচনা করেছেন এবং শি জিনপিংয়ের সাথে এতটা মাখামাখির সমালোচনা করেছেন। তিনি বলেছেন ভারতের কৃতজ্ঞ থাকা উচিত আসলে আমেরিকার প্রতি এবং সম্পর্ক থাকা উচিত আমেরিকার প্রতি, এবং তিনি ভারতের এই ধরনের কার্যকলাপের সমালোচনা করেছেন। তার বক্তব্য মতে যেহেতু আমেরিকার কাছ থেকে বা মার্কিনীদের কাছ থেকে তারা বাণিজ্য সুবিধা পাচ্ছে এবং প্রচুর পরিমাণে এখানে ভারত রপ্তানি করে এবং ট্যাক্স কম দেয়, এ কারণে তাদের ওই দিক দিয়ে পোষায় দেওয়া উচিত। অর্থাৎ সামরিক সমরাস্ত্র তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে আরও বেশি পরিমাণ কিনবে, আর যে বাণিজ্য ঘাটতি রয়েছে সেটা সম্ভবত লেভেল করবে। কারণ এখানে ভারত পঁচাশি বিলিয়ন ডলারের মতো সেখানে রপ্তানি করে, আমদানি করে প্রায় পঞ্চান্ন বিলিয়ন ডলারের মতো। দুই দেশের মধ্যে যে আপনার একশো উনত্রিশ থেকে তিরিশ বিলিয়ন ডলারের বাণিজ্য হয়, সেখানে মিস্টার ডোনাল্ড ট্রাম্প সম্ভবত ট্যাক্স আরোপ করে এই বাণিজ্য ঘাটতি পূরণের একটা লক্ষ্যমাত্রা বা উদ্দেশ্য তিনি করেছেন এবং এ কারণে তিনি ভারতের উপরে অতিরিক্ত ট্যাক্স বা ট্যারিফ আরোপ করেছিলেন যেন ভারত সেখান থেকে আমদানি বৃদ্ধি করে এবং এর বিপরীতে সামরিক সমরাস্ত্র বলেন এবং কৌশলগত সামরিক সমরাস্ত্র বলেন, এগুলো মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে কিনবে। মিস্টার ডোনাল্ড ট্রাম্পের একটা আশা ছিল F F thirty five Lightning two stealth যুদ্ধ বিমান, এই স্টিলথ যুদ্ধ বিমানটি বা স্টিলথ সমরাস্ত্র ভিত্তিক কাটিং এজ ভিত্তিক যে সকল সমরাস্ত্র সেগুলো তারা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ক্রয় করবে। বন্ধুরা, থার্ডও ভারতকে প্রস্তাব করা হয়েছিল। ভারতকে আরও বিভিন্ন ধরনের সামরিক সমরাস্ত্র যেগুলো মূলত ন্যাটো মিত্রদের কাছে বিক্রি করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র, সেই ন্যাটো মিত্রদের কাছে বিক্রি করা সামরিক সমরাস্ত্র মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে ইন্ডিয়াকে বিক্রি করার প্রস্তাব দেওয়া হয়েছিল এবং তাদের আশা ছিল এই ধরনের হাই সফিস্টিকেটেড এবং উচ্চ প্রযুক্তির সমরাস্ত্র দেখে সম্ভবত মিস্টার ডোনাল্ড ট্রাম্পের অন্যতম ঘনিষ্ঠ বন্ধু মিস্টার নরেন্দ্র মোদী তাদের কাছ থেকে হৈ হৈ করে কিনতে যাবেন যে হ্যাঁ এগুলো দেন, আমার এফ থার্টি ফাইভ লাগবে, আমার থার্ড আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা লাগবে।
কিন্তু চরম বাস্তবতা হচ্ছে তারা মার্কিন সমরাস্ত্রের চেয়ে আসলে এই সকল স্ট্র্যাটেজিক্যাল সমরাস্ত্রের ক্ষেত্রে রাশিয়ার সাথে বেশি ইনভলভ। আর এখন তারা নিজেরাই একটা স্টিল যুদ্ধবিমান প্রজেক্ট হাতে নিয়েছে, সেটা হচ্ছে আমকা। বন্ধুরা, এই আমকা প্রজেক্টটি মূলত ভারতের একটি স্বপ্নের প্রজেক্ট এবং মহাকাশ বিজ্ঞান থেকে শুরু করে নতুন নতুন স্যাটেলাইট উৎক্ষেপণ এবং এগুলোর ক্ষেত্রেও ভারত এবং রাশিয়ার মহাকাশ ভিত্তিক সহযোগিতা থাকে। সুতরাং এই সকল হাই সফিস্টিকেটেড সহযোগিতার ক্ষেত্রে ভারত আমেরিকা আরও বেশি পরিমাণে ইনভলভ হতে চায়। মিস্টার ডোনাল্ড ট্রাম্প যার সাথেই বলেছে নিজের মন মতো করে এই রাষ্ট্রগুলোকে পেয়েছে, শুধু বেয়াড়া ভারত এখানে বাদ সেধেছে। আর এ কারণেই ভারতের প্রস্তাবকৃত জিরো ট্যারিফ নীতিটিও তিনি প্রত্যাখ্যান করেছেন, বলছেন অনেক দেরি হয়ে গেছে। বন্ধুরা, ভারতের তরফ থেকে হয়তো আলোচনার মাধ্যমে বিষয়টা সমাধান করার একটা প্রচেষ্টা থাকবে, কিন্তু তার মানে এই নয় যে আমেরিকাকে খুশি করতে বা আমেরিকার সাথে বাণিজ্যিক সুবিধাভিত্তিক যে সকল চুক্তিগুলো করতে এখন যে সম্পর্ক প্রতিষ্ঠিত হয়েছে চীন এবং রাশিয়ার সাথে, ভারত সেটি জলাঞ্জলি দেবে। সেটি জলাঞ্জলি দেওয়ার কোনো ওয়ে তাদের নাই বা কোনো অভ্যাসও তাদের নাই। রাশিয়ার সাথে ভারতের মহাকাশ বিজ্ঞান ভিত্তিক এবং পরমাণু ভিত্তিক চুক্তি রয়েছে। রাশিয়া ভারতে পরমাণু প্রজেক্ট এবং পরমাণু বিদ্যুৎ কেন্দ্র এগুলো নির্মাণ করে থাকে, পারমাণবিক প্লান্ট নির্মাণ করে থাকে। বন্ধুরা, এইভাবে বহুমাত্রিক যে ব্যবস্থার সম্পর্ক রাশিয়ার সাথে রয়েছে সেটি এই তিয়ানজিনে অনুষ্ঠিত সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এই সামিটটি এখন হয়ে উঠেছে বিশ্বের অন্যতম একটা আলোচনার অনুষ্ঠিত বিষয়। বন্ধুরা, অনেকের সাথে দেখা হচ্ছে, যে যার মতো করে দ্বিপাক্ষিক বৈঠক করে নিচ্ছে এবং নিজেদের মধ্যে কূটনৈতিক সম্পর্কটি ঝালিয়ে নিচ্ছে। মিস্টার ভ্লাদিমির পুতিন সম্ভবত এতটা ডিলাইটেড তিনি মিস্টার নরেন্দ্র মোদীর উপরে। বন্ধুরা, আমি আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম যে মিস্টার ভ্লাদিমির পুতিনের কৃতজ্ঞ থাকা উচিত ইন্ডিয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপরে, কারণ রাশিয়ার সাথে সম্পর্ক রাখার কারণে ভারতকে এই শাস্তি পেতে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে। তারপরেও তারা শাস্তি মাথা পেতে নিয়েছে, কিন্তু রাশিয়ার সাথে বন্ধুত্ব এবং রাশিয়ার সাথে তেল ক্রয় বাণিজ্য এগুলোর ক্ষেত্রে কোনো বিন্দুমাত্র ছাড় দেয়নি। অর্থাৎ রাশিয়ার অবশ্যই এক্ষেত্রে কৃতজ্ঞ থাকা থাকা উচিত মিস্টার মোদির উপরে। আর সেই কৃতজ্ঞতা বোধ সম্ভবত মিস্টার ভ্লাদিমির পুতিন দেখালেন এবং তিনি আবদার করেছেন মিস্টার নরেন্দ্র মোদির সাথে যে তিনি এক গাড়িতে করে তাদের সেই আলোচনা বা সভাস্থলে যাবেন। এবং এই তিন নেতার মধ্যে যে হাস্যোজ্জ্বল একান্ত বৈঠক বা একান্ত আলোচনা দেখা গেছে সেটি বিশ্ববাসীর বা বিশ্ব মিডিয়ার নজর কেড়েছে। অর্থাৎ এখানে ভারত, চীন এবং রাশিয়ার মতো বন্ধু দেশগুলো মূলত এখন বন্ধুই বলা চলে, তারা শত্রুতার সম্পর্ক রাখতে চাচ্ছে না। ভারত এবং রাশিয়া তো অনেক পূর্ব থেকে সামরিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক বন্ধু, জ্বালানি ভিত্তিক বন্ধু। তাই মিস্টার ভ্লাদিমির পুতিন এতটা কৃতজ্ঞ মিস্টার নরেন্দ্র মোদীর প্রতি, তিনি তার উচ্ছ্বাস আর চেপে রাখতে পারেননি। নরেন্দ্র মোদীর সাথে হাতে হাত রেখে লাল কার্পেটে হেঁটেছেন এবং এক গাড়িতে করে তারা বিভিন্ন অনুষ্ঠান স্থলে ওখানে গিয়েছেন। সুতরাং এটি কূটনৈতিক অবস্থাকে বা কূটনৈতিক প্রোটোকল ব্যবস্থাকে ছাড়িয়ে গিয়ে বন্ধুত্বের নিদর্শন এবং ভবিষ্যৎ সম্পর্ক প্রমাণ করে। মিস্টার ডোনাল্ড ট্রাম্প যতই এখানে বকাবকি করুন না কেন নরেন্দ্র মোদীকে, এই সম্পর্ক ছুটার কোনো ওয়ে নাই। অর্থনৈতিক বলেন এবং চীনের সাথে বিভিন্ন বিষয়ে ভারতের অ্যাকোমোলেটেড সিদ্ধান্ত আসতে পারে যদি তারা অর্থনৈতিকভাবে একত্রিত হয়। বুলেট ট্রেন থেকে শুরু করে যুদ্ধ বিমান, নিজস্ব প্রযুক্তিগত সক্ষমতায় চীন ভারত এবং রাশিয়া থেকে কিছু কিছু ক্ষেত্রে এগিয়ে গেছে। এখন তারা যদি এই বিষয়গুলো মূলত নিজেদের মধ্যে একটি আদান প্রদানের মাধ্যমে বিশ্ব ব্যবস্থাকে উল্টে দিতে চায় বা পাল্টে দিতে চায়, তারা হাই সফিস্টিকেটেড সেমিকন্ডাক্টর থেকে শুরু করে যুদ্ধবিমান প্রযুক্তি এবং প্রতিরক্ষা বিষয়গুলি নিয়ে আলোচনা করে, তাহলে একে অপরের বিরুদ্ধে তোপদাগা যে সকল খরচে প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো তারা স্থিমিত করে অর্থ বাঁচাতে পারে, এগুলো তারা অর্থনৈতিক উন্নয়নে কাজে লাগাতে পারে এবং অভিন্ন হুমকি মোকাবেলার ক্ষেত্রে তারা স্পষ্টভাবে পশ্চিমা বিরোধী অবস্থান নয়, পশ্চিমা বিকল্প অবস্থান হিসেবে আত্মপ্রকাশ করতে পারে, যেন বিশ্ব ব্যবস্থায় একচ্ছত্র কেউ আধিপত্য বিস্তার না করতে পারে।